আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। আসলে সময় দেওয়া যাচ্ছে না, আস্তে আস্তে ব্যস্ত হয়ে যাচ্ছি। সবাই সবার কর্মস্থলে চলে যাচ্ছে ঈদের পরবর্তী সময়। যাই হোক, কে কোথায় আছেন, লাইভটি কে কে দেখছেন কমেন্ট করবেন। আজকে ইনশাল্লাহ দেখা যাক কত আপনাদের সঙ্গে। আসলে এখনো তো কেউ, ইনশাল্লাহ আসেন, দেখি কথা হবে। লাইভটি কে কোথা থেকে দেখছেন, কেমন লাগছে অবশ্যই কমেন্টস করবেন। কে কোথা থেকে দেখ, আমার কথা কি শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। লাইভটি যারা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইভটি শেয়ার করবেন। আসলে ব্যাকগ্রাউন্ডটা পাল্টানো হয়েছে একটু ভালো লাগার জন্য, নিজস্ব ব্যাকগ্রাউন্ডে আবার চলে এসেছি। যারা যারা লাইভটি দেখছেন, কে থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমার সাথে যারা রয়েছেন কমেন্টস করলে অবশ্যই খুশি হব।
আপনাদের বর্তমান অবস্থান কোথায়, কে কোথা থেকে দেখছেন কমেন্টস করবেন। আর কারো কোনো প্রশ্ন থাকলে, কোনো কথা থাকলে অবশ্যই বলবেন। আসলে মারাত্মক সমস্যা আছে। গোশত খাওয়ার পর গোশত যখন দাঁতে বেজে থাকে, অনেক ব্যথা শুরু হয়ে যায়। আসলে কোরবানি গোশত না খাইলেও চলে না, মনে তৃপ্তি মিটে না, তাও খেতে হয়। আপনাদের কেমন লাগতেছে কোরবানি গোশত খাওয়ার পর, অবশ্যই জানাবেন। আমার কথার আওয়াজ পাচ্ছেন কিনা একটু কমেন্ট করবেন প্লিজ। কমেন্টে জানাবেন যে আমার আওয়াজ হচ্ছে কিনা, লাইভটি সঠিকভাবে দেখতে পারতেছেন কিনা। যারা আছেন অবশ্যই কমেন্ট করুন ভাইয়া, কমেন্ট করুন। আপুরা ভাইয়ারা কমেন্ট করুন, তাই কে কোথা থেকে দেখছেন। আর আমার ভিডিওগুলো বর্তমান কেমন লাগছে, যে ভিডিওগুলো আপনাদেরকে দেই, বেশিরভাগ এখন রিলস ছাড়া হয়, রিলস দেই কারণ <clears throat> long video বানানোর সময় পাই না। ওয়ালাইকুম আসসালাম মুরব্বী। হ্যাঁ, হৃদয় জি, আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি কোথা থেকে দেখছেন আমার লাইভটি অবশ্যই জানাবেন আশা করি। আমার আওয়াজ শোনা যাচ্ছে কিনা ক্লিয়ার সেটাও জানাবেন। ঈদ কেমন কাটলো? আর রাতের খাবার দাবার করছেন কিনা? জাপান থেকে দেখছেন, মাশাআল্লাহ। আপনার দেশের বাড়ি কোন জেলায় পড়ছে সেটা একটু জানাবেন। আসলে মুরব্বি বাসে, একটু ক্যামেরার সামনে আসলে দাড়িগুলো একটু বেশি বাসে, তাই মুরব্বি লাগে। ধন্যবাদ আপনাকে। আচ্ছা, বাংলাদেশে আপনার বাড়িটা কোন জেলাতে একটু অবশ্যই বলবেন।
বরিশাল না? মাশাল্লাহ। আচ্ছা, আমি বরিশালে ছিলাম আপনার ইতে গৌরনদী থানায় ছিলাম 2016-তে। বর্তমান আছি ঢাকায়। বরিশালের মানুষকে অনেক মিস করি, যেতে পারি না সময়ের জন্য, না হয়তো অনেক জায়গায় সফর করছে আলহামদুলিল্লাহ। ভাইয়া খাবার দাবার করেছেন? কি দিয়ে খেয়েছেন অবশ্যই জানাবেন। আপনার বাসার সবাই কেমন আছে জানাবেন। সবাই আসার পর চলে গেলেন। আসুন, লাইভে আসুন, লাইভে জয়েন হন।
মাছটি হুদা হুদা খায়।
এটা কি জানো? এটা।